অবশ্যই সেজন্য তো আমাদেরকে কোরআন পড়তে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি কেমন মানবিক ছিলেন, তার তো সবচেয়ে বড় পরিচয় হলো রাহমাতুল্লিল আলামিন। মানব জাতির জন্য তিনি ছিলেন একটা দয়ার পরাকাষ্ঠা, মায়ার পরাকাষ্ঠা, রহমাতুল্লিল আলামিন। কেমন তার দয়া ছিল, তো এটা দেখলে তো আমরা দেখব যে তিনি পেটে পাথর বেঁধেও মানব জাতির মুক্তির জন্য জীবনের সব কিছু ত্যাগ করে তিনি সংগ্রাম করে গেছেন। এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন যে তিনি গারে হেরা থেকে খুব ভীত সন্ত্রস্ত হয়ে এসছেন, বললেন লাকাত খাসিতু আলা নাফসি খাদিজা, আমি তো নিজের ব্যাপারে ভয় পেয়ে গেছি, হেরা কি হলো না হলো। কাল্লা আল্লাহ মা ইউকজিক আল্লাহ আবাদান, খাদিজা বলেন না, কশিন কালেও আল্লাহ আপনাকে অপমান করবেন না, আপনার কাছে খারাপ কিছু আসতেই পারে না। ইন্নাকা লা তাসিলুর রাহিমা, রক্তের বাঁধনের সব আত্মীয়দেরকে আপনি সেবা দেন।
সেবা দেন,
ওয়া তাহমিলুল কাল্লা, সমাজে যত পঙ্গু আছে, অটিস্টিক আছে, যত বিধবা আছে, যত অক্ষম আছে, সবাইকে আপনি বহন করেন। তারপর ওতাকসিবুল মাদুম, কার রুজি রোজগার নেই, টাকা পয়সা নেই, নিজে রুজি রোজগার করে তার পকেটে আপনি দিয়ে আসেন।
দিয়ে আসেন,
ওতাকরিদ্দায়, যে কেউ মেহমান হলে আপনি অতিথি পরায়ণ, এবং তুইন আলা নওয়াবিল হককে, যে কোনো মুসিবতে মানুষের পাশে সবার আগে আপনাকে আমরা দেখি।
আপনি দাঁড়ান।
তা আপনার মতো এমন এক মহৎ চরিত্রের মানবসেবী মানুষকে আল্লাহ অপমান করতে পারেন না। আপনার কাছে যা এসছে খুব ভালো এসছে, মানে সাপোর্ট দিলেন বিশালভাবে।
আলহামদুলিল্লাহ। জি জি জি
তো তিনি রাসূল হওয়ার আগে আমিন হয়েছেন, আল আমিন, মানুষের আস্থার পয়েন্ট, ট্রাস্টের পয়েন্ট তিনি।
জি জি।
মানে যার যে বিপদ মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদের কাছে যাও,
অর্থাৎ তার শিশুকাল থেকে শুরু করে আপনার 40 বছরের নবুয়তের আগ পর্যন্ত তিনি ছিলেন একজন আলামিন এবং একজন মহামানব হওয়ার জন্য যে গুণ দরকার সেটি রসুলের মধ্যে ছিল।
তিনি আল আমিন, আল আমিন। জি।